হ্যালো বন্ধুরা, আজকে চলুন আমরা avascular necrosis এবং স্টেরয়েডের সম্পর্ক নিয়ে কথা বলি। avascular necrosis কি? avascular necrosis বা AVN মানে হচ্ছে কোনো হাড়ের একটি অংশ রক্ত সরবরাহের অভাবে মারা যাচ্ছে। এটি সবচেয়ে বেশি দেখা যায় হিপে এবং এর ফলে তীব্র ব্যথা ও হিপের চলাফেরার ক্ষমতা হারিয়ে যেতে পারে। এখন কেউ যদি স্টেরয়েড গ্রহণ করে তখন কি হয়? উচ্চ মাত্রায় বা বারবার স্টেরয়েড ব্যবহারে ছোট ছোট রক্তনালী ও হাড়ের কোষ ক্ষতিগ্রস্ত হতে পারে, যার ফলে AVN হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে অ্যাভাস্কুলার নেক্রোসিসে সবচেয়ে বেশি আক্রান্ত হয় হিপ, যদিও কাঁধের মতো অন্যান্য হাড়ও আক্রান্ত হতে পারে। এছাড়াও সম্প্রতি তরুণদের মধ্যে, বিশেষ করে যারা জিমে যায়, তাদের মধ্যে অ্যাভাস্কুলার নেক্রোসিসের ঘটনা বেড়ে গেছে। এর কারণ হল অ্যানাবলিক স্টেরয়েডের ব্যবহার, বা বলা ভালো, পেশি শক্তি বাড়ানোর জন্য স্টেরয়েডের অপব্যবহার। তাই স্টেরয়েড কোনোভাবেই ঝুঁকিমুক্ত নয়। এগুলো ব্যবহারের জন্য মূল্য দিতে হতে পারে। যদি বারবার ব্যবহার করা হয় বা ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা হয় অথবা উচ্চ মাত্রায় স্টেরয়েড গ্রহণ করা হয়, তাহলে এটি অবশ্যই এভিএনের কারণ হতে পারে। এটা বোঝা গুরুত্বপূর্ণ যে AVN কি এবং কিভাবে স্টেরয়েড আসলে AVN হওয়ার ঝুঁকি বাড়ায়। তাহলে যখন আমরা হিপ বোন নিয়ে কথা বলি, তখন ফিমার হেড, যা হিপ জয়েন্টের একটি গুরুত্বপূর্ণ অংশ, সেটির রক্ত সরবরাহ কমে যায় যদি আমরা দীর্ঘ সময় ধরে উচ্চ মাত্রায় বা বারবার স্টেরয়েড গ্রহণ করি। অ্যাভাস্কুলার নেক্রোসিসকে অস্টিওনেক্রোসিসও বলা হয়। এর মানে হল রক্ত সরবরাহ কমে যাওয়ার কারণে হাড়ের টিস্যুর মৃত্যু ঘটে। দীর্ঘ সময় ধরে এই হাড়টি যার রক্ত সরবরাহ কমে যায়, সেটি তার গোলাকৃতি হারাতে শুরু করে। মানে বলটি যা সাধারণত গোলাকার, সময়ের সাথে সাথে সেটি সংকুচিত হতে শুরু করে কারণ রক্ত সরবরাহ থাকে না। এবং এর ফলে আর্থ্রাইটিস শুরু হয়, যা ব্যথা ও অক্ষমতা, রোগীর চলাফেরার ক্ষমতা কমে যাওয়ার দিকে নিয়ে যায়। এই অস্টিওনেক্রোসিস বা এই কোষগুলোর মৃত্যু পরবর্তী ধাপে avascular necrosis এবং সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিসের দিকে নিয়ে যায়। অনেক গবেষণাপত্র আছে যেখানে অর্থোপেডিক সমস্যার কথা বলা হয়েছে, বিশেষ করে স্টেরয়েড ব্যবহারের সাথে সম্পর্কিত AVN নিয়ে। কখনো কখনো স্টেরয়েড অপরিহার্য। কিছু পরিস্থিতিতে এগুলো জীবন রক্ষাকারী ওষুধও, কিন্তু কেউ যদি দীর্ঘ সময় ধরে উচ্চ মাত্রায় স্টেরয়েড নেয় বা সে যদি নিয়মিত স্টেরয়েডে থাকে, তাহলে অ্যাভাস্কুলার নেক্রোসিসের ঝুঁকি বেড়ে যায়।
এটা বেশ উদ্বেগজনক যে তরুণ তরুণ জিমে যাওয়া ছেলেদের মধ্যে, যাদের অনেকেই তাদের বিষের কোঠায়, অ্যানাবলিক স্টেরয়েড ব্যবহারের কারণে এভিএন হচ্ছে। এবং আমরা অনেক রোগীকে দেখি যাদের বয়স তিন পাঁচ বছরের নিচে, যারা স্টেরয়েড ব্যবহারের কারণে এভিএন নিয়ে আমাদের কাছে আসছে। তাই এটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ যে স্টেরয়েডের ব্যবহার খুব বিচক্ষণভাবে করা উচিত, কারণ এটি হিপের অ্যাভাস্কুলার নেক্রোসিসের কারণ হতে পারে এবং আপনার জীবনকে খারাপভাবে প্রভাবিত করতে পারে। তাই সাবধান থাকুন, স্টেরয়েড ব্যবহারে বিচক্ষণ হন। সবসময় নিবন্ধিত চিকিৎসকের পরামর্শে এবং প্রেসক্রিপশন অনুযায়ী স্টেরয়েড নিন, কারণ আপনি যদি বডি বিল্ডিং বা জিমের জন্য স্টেরয়েড নেন তাহলে সেটা চিকিৎসা বিজ্ঞানে সুপারিশকৃত নয়। ধন্যবাদ।